নমস্কার বন্ধুরা, Jesfreshcooking আমি স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি আরও একটি রেসিপির সঙ্গে। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আজ আমি তৈরি করে দেখাবো এই রেসিপিটি। এই রেসিপিটি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকবে। তো প্রথমে আমি মুড়ি নিয়েছি, এখানে জিরে নিয়েছি, গোটা জিরে, হলুদ, তারপর হলুদ লঙ্কা, হলুদ নিয়েছি, লঙ্কা নিয়েছি, একটু চাট মশলা নিয়েছি, একটু বিট লবণ নিয়েছি, একটু জোয়ান নিয়েছি, একটু গোটা জিরে নিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো নিয়েছি, একটু জিরে ধনে গুঁড়ো নিয়েছি, আর একটু হলুদ গুঁড়ো নিয়েছি, আর কটা কারি পাতা নিয়েছি, অল্প একটু পেঁয়াজ নিয়েছি কুচো করে কেটে, একটা ডিম নিয়েছি, এক টুকরো লেবু নিয়েছি, একটু চানাচুর নিয়েছি আর তেল নিয়েছি। তো আমি কড়াই সাদা তেল নিয়ে নিয়েছি, তারপর পেঁয়াজটা দিয়ে দেবো এর মধ্যে। পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নেব। তার মধ্যে আমি কারি পাতাগুলো দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে। এর মধ্যে আমি ডিমটা ভেঙে দেবো। তারপর আমি যে মশলাগুলো নিয়েছি সেগুলো একসঙ্গে ঢেলে দেবো। তো ভালো করে আমি ডিমটাকে ভেজে নেব, না হলে ডিমের যে স্মেলটা সেটা বেরোবে। তার এক ফোঁটা আমি লেবু দিয়ে দেবো।
তো বন্ধুরা, আপনারা এটা বাড়িতে বানিয়ে দেখবেন, সকালে চায়ের সঙ্গে এটা খেতে পারেন আপনারা, খুব ভালো লাগবে খেতে। তো আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি চানাচুরও অ্যাড করব, চানাচুর দিয়ে দেবো। তারপর আমি মুড়িটা ঢেলে দেবো। ঢেলে নেবো এবার আমি। তো বন্ধুরা, আমি ঢেলে নিয়েছি। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন। আরও এরকম রেসিপি দেখতে চাইলে বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন। তো দেখেন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে।